দিয়ে সম্বর্ধনা জানাবেন। আর সেই সঙ্গে উত্তর বাদক সমীর মাইতি, বিশ্বজিৎ মাইতি পুষ্পস্তবক। সমাজসেবী, আপনাদের প্রয়োজনে যাকে আপনারা সবসময় পেয়ে থাকেন, আমার প্রিয় ভাই বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল মহোদয়কে বরণ করছেন আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে দীপ্তি, চৈতি, চন্দন এবং ব্যাস দিয়ে গৌরাঙ্গ জানা, আমাদের উৎসব কমিটির সভাপতি, তিনি উত্তরীয় দিয়ে সম্বর্ধনা। এবং সম্পাদক সমীর বাবু উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। সদস্য, রানিং সদস্য, বর্তমান সদস্য মানিক মাইতি। ব্যাচ পড়েছেন উৎসব কমিটির সভাপতি মাননীয়, সম্মান জানাচ্ছেন বিশ্বজিৎ মাইতি। লক্ষণচন্দ্র মাইতি থ্যালাসেমিয়া নিয়ে আমাদের এলাকায় সচেতনতা বৃদ্ধির জন্য। এবার বিশিষ্ট সমাজসেবী আমার অগ্রজ চৈতি নিত্যানন্দ সামন্ত মহোদয়কে মাইতি, বিশ্বজিৎ মাইতি। বিশিষ্ট অতিথিবৃন্দের বরণ পর্ব চলছে, আমাদের আসন অলঙ্কৃত করে আরেকটা রূপ এই মুহূর্তে ভেসে উঠেছে, ভীষণ আমাদের কাছে বড় পাওয়া, এটাই আমাদের করে নিচ্ছি। বরণ করছেন আমাদের চৈতি এবং দীপ্তি, উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন উৎসব। এবার আমরা গ্রাম পঞ্চায়েত সদস্য মামুনি মাইতিকে বরণ করে দিচ্ছি মঞ্চে। দীপ্তি এবং চৈতি ওইখান দিয়ে যেতে হবে, কিছু করার নেই। চন্দন বেরিয়ে এসো। বরণ করে নিচ্ছেন মূল মঞ্চে এবং উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন উৎসব কমিটির সম্পাদক সমীর মাইতি মহোদয়। এবং চৈতি, সেই সঙ্গে গৌরাঙ্গ জানা উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। যাও, এদিকে যাও। পঞ্চায়েত সদস্য, ওনাকে এই মুহূর্তে বরণ করে নিতে করেছেন আমাদের গৌরাঙ্গ জানা মহাশয়। কেউ আমরা মঞ্চে বরণ করে নিচ্ছি। বরণ করছেন আমাদের দীপ্তি এবং চৈতি। মিলন স্নেহ মিলন। আজকের উৎসব কমিটির পক্ষ থেকে এবার আমরা বরণ করে নিচ্ছি ময়না আদর্শ শিক্ষায়তনের
অভিজিৎ জানা, হ্যাঁ, অভিজিৎ জানা।
অভিজিৎ জানা, অভিজিৎ জানাকেও আমরা বরণ করছেন আমাদের চৈতি, দীপ্তি। চলছে।
শেষ বেলার বরণ পর্ব নিয়ে রেখেছিলেন আমাদের এই মন্দির প্রাঙ্গণকে।
এবং উত্তরে দিয়ে বরণা প্রশান্ত জানা
দুইজনকে
করে নিচ্ছি। উত্তরীয় সঙ্গে আমরা চাইছি প্রশান্ত আচার্য আমাদের গ্রামেরই, তো ওনাকেও আমরা মঞ্চে উত্তরীয় চন্দন মাইতি উৎসব কমিটির সভাপতি। এবার আমরা বরণ করব বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে মানুষের সঙ্গে দীর্ঘদিন রয়েছে জগন্নাথ, তাকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। প্রচন্ড সেই সঙ্গে উত্তরীয় পরিয়ে এই মুহূর্তে মঞ্চে আমরা খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা সঙ্গে নরনারায়ণ সেবা চলছিল, তাও আপনারা দেখেছেন। আর আপনারা এলাকার মানুষ এই নিউ মিলন সংঘের সঙ্গে ভীষণভাবে সহযোগিতা করেছেন। এই ছোট্ট নিউ মিলনকে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলতে সহযোগিতা পেয়েছে এবং কর্মীরা, আমাদের প্রত্যেকটি কর্মী যে যে ডিপার্টমেন্টেই আছে, রান্না থেকে একেবারে মঞ্চ পর্যন্ত প্রত্যেকের আপনাদের আনন্দ দেওয়ার জন্য এই মহতি কর্মযজ্ঞে আমি এই জীবিকার বিশিষ্ট অতিথিদের পেয়েছে বরণ করছেন আমাদের দীপ্তি, উত্তরীয় দিয়ে ওনাকে সম্বর্ধনা জানাচ্ছেন। এবং হাতে আপনারা একটু তালি দেন, আমরা শুনবো মূল্যবান কয়েকটি কথা। এবং
ভিডিও করে নিচ্ছি, দাঁড়াও।
সম্বর্ধনা
শ্যামল বাবুর হাতে তার স্মারক, আমাদের শঙ্করলাল সামন্ত তার হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছে।